বিশ্বের সবথেকে শক্তিশালী দেশ আমেরিকা নিজের ইতিহাস, সংস্কৃতি আর কলাকৃতির জন্য পুরো দুনিয়াতে জানা যায়। আমেরিকা অনেক মহান ব্যক্তির মাতৃভূমি ছিল, যাদের মধ্যে George Washington, Thomas Jefferson, Theodore Roosevelt আর আব্রাহাম লিঙ্কন প্রমুখ সম্মিলিত। এই সকল মহান ব্যক্তির সম্মানে আমেরিকাতে মাউন্ট রাশমোর ন্যাশনাল মেমোরিয়ালের স্থাপনা করা হয়েছে, যাতে এই প্রসিদ্ধ লোকেদের মূর্তি বানানো হয়। মাউন্ট রাশমোরকে এই নাম 1885-তে নিউ ইয়র্কের একজন প্রসিদ্ধ উকিল চার্লস এডওয়ার্ড রাশমোরের নামে দেওয়া হয়। ইতিহাসকার ডয়েন রবিনসন সাউথ ডাকোটার ব্ল্যাক হিলস এ পর্যটকের সংখ্যা বাড়াতে চাইছিলেন, যার জন্য উনি এই পর্বতে কিছু মহান লোকের কলাকৃতি বানাবার প্রস্তাব রাখেন। উনি ব্ল্যাক হিলস পর্বতের উপর কিছু প্রমুখ নায়কের মূর্তি বানাবার স্বপ্ন দেখেছিলেন, যা পুরো করবার জন্য উনি একজন প্রসিদ্ধ মূর্তিকার গুরজান ব্লোরগামের সম্পর্ক করেন, যে জর্জিয়াতে স্টোন মাউন্টেনের নকশা তৈরি করছিলেন। গুরজান ব্লোরগাম ডয়েন রবিনসন এর সাথে দেখা করবার জন্য রাজি হয়ে যান। ওনার ভাবনা ছিল যে এই পাহাড়কে রাষ্ট্রীয় গুরুত্বের সাথে বানানো দরকার, যা আমাদের দেশের ইতিহাস আরও প্রাসঙ্গিক বানিয়ে দেবে। এটা লোকতন্ত্রের জন্য একটি ঐতিহাসিক স্থান বানাতে চাইছিলেন। সাল 1927-এ ব্ল্যাক হিলসের পর্বতের উপর ডিজাইনের কাজ শুরু হয়, আর কিছু বছর পর ওই কাজ 1941 পর্যন্ত পুরো করা হয়। বন্ধুরা, এখন মাউন্ট রাশমোরের সাথে যুক্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। সাল 1923-এ সাউথ ডাকোটার ইতিহাসকার ডয়েন রবিনসন এর দ্বারা ব্ল্যাক হিলস এ একটি মূর্তি বানানোর স্বপ্ন দেখা হয়। উনি রাজ্যতে পর্যটকদের আকর্ষিত করবার একটি উপায় খুঁজতে চাইছিলেন, যার ফলস্বরূপ মাউন্ট রাশমোরের নির্মাণ হয়। এই পাহাড়ের উপর চারজন প্রমুখ আমেরিকি রাষ্ট্রপতি George Washington, Thomas Jefferson, Theodore Roosevelt আর আব্রাহাম লিঙ্কনের চেহারার মূর্তি বানানো হয়েছে। ব্ল্যাক হিলস পর্বতের উপর বানানো প্রত্যেকটি মহান রাষ্ট্রপতির চেহারার উচ্চতা আনুমানিক 60 ফুট। সাল 1930-এ ভৌগোলিক নামকে ধ্যানে রেখে ওই যুক্তরাজ্যের বোর্ড এই পাহাড়কে আধিকারিক দিক দিয়ে মাউন্ট রাশমোরের নামে মান্যতা দেয়। এই পাহাড়ি ক্ষেত্র প্রায় 12,078 একর, মানে প্রায় 5 কিলোমিটার ক্ষেত্রফল জায়গায় ছড়িয়ে আছে।
এই পাহাড়ের উপর ডিজাইনের কাজ প্রায় 1927-এ শুরু হয় আর যাকে সাল 1941-এ শেষ করা হয়। এই পরিযোজনাকে পুরো করতে প্রায় 14 বছর সময় লাগে আর এর মোট লাগত খরচ প্রায় $989,992 ছিল। সাল 1937-এ আমেরিকার কংগ্রেসের আধিকারিকদের একজন প্রমুখ নেতা সুজেন বি অ্যান্থনির ছবি এই পাহাড়ের উপর যুক্ত করবার জন্য কংগ্রেস একটি বিশাল বিল পেশ পার করেছিল। এটা অস্বীকার করে দেওয়া হয়। সাল 1938-এ গুটজার্ন ব্লোরগাম এর গুপ্তরূপে মাথার পিছনে পাহাড় এ তৈরি একটি হল অফ রেকর্ডকে ধ্বস্ত করতে শুরু করে দেন, যাকে 1939-এ গুটজার্ন ব্লোরগাম এর দ্বারা পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়। মার্চ 1941-এ মূর্তিকার গুটজার্ন ব্লোরগামের মৃত্যু হয়। এর কারণে এই স্মারক এর নির্মাণ এর কাজ ওনার পুত্র লিঙ্কন ব্লোরগামকেই পুরো করতে হয়। এই পাহাড়ের উপর ডিজাইনের কাজের দায়িত্ব প্রায় প্রায় 400 জন এর একটি পুরুষ এর টিম এর দ্বারা সামলানো হয়েছিল। এই পাহাড়ের 90% ডিজাইনের ভাগ ভাঙা হয় ডিনামাইটের সাহায্যে। এর পরে 4.5 লাখ টন এরও বেশি পাথরকে শ্রমিক ও মেশিনের সাহায্যে সরানো হয়। মাউন্ট রাশমোর গ্রানাইট পাথর দ্বারা তৈরি, যা প্রত্যেক 10,000 বছরে শুধু 1 ইঞ্চি পর্যন্ত নষ্ট হয়, যার কারণে এটা অনুমান লাগানো হয় প্রায় 5 লাখ বছর পরে এই ডিজাইন পুরোপুরি সমাপ্ত হয়ে যাবে আর তারপরে এর চেহারার আকৃতি বেঁচে থাকবে।